আপনার বাচ্চা কি ঠিকমতো খাচ্ছে? আপনি কি প্রতিদিন ভাবেন আজকে ওকে কি খাওয়াবো যেন ও সুস্থ থাকে, বেড়ে ওঠে আর সবসময় হাসি খুশি থাকে? আজকের ভিডিওটি শুধুই মা বাবাদের জন্য, বিশেষ করে ২ থেকে ৭ বছর বয়সী বাচ্চাদের জন্য একটি পরিপূর্ণ ও পুষ্টিকর সারাদিনের খাবারের তালিকা নিয়ে থাকছে সময় অনুযায়ী খাবার, বিকল্প পরিমাণ আর কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পুষ্টি নিয়ে কোনো ছাড় নয়। সকালে ঘুম থেকে উঠেই ৬:৩০ থেকে ৭টার মধ্যে হাফ কাপ হালকা গরম পানি হজম শক্তি বাড়ায়, মেটাবলিজম সক্রিয় করে তোলে। একটি খেজুর বা এক টুকরো কলা প্রাকৃতিক শর্করা ও ফাইবার সরবরাহ করে। ছোট শিশুদের দিন শুরু হোক হালকা কিছু দিয়ে, যেন তাদের ক্ষুধা বাড়ে এবং পেটও পরিষ্কার থাকে। সকালের নাস্তা ৮টা থেকে ৮:৩০-এর মধ্যে তিনটি ভিন্ন অপশন: এক গ্লাস গরম দুধ, একটি সিদ্ধ ডিম ও একটি পাউরুটি বা রুটি, সেমাই বা সুজির খিচুড়ি বা কলা, পান্তা ভাত, টক দই বা কলা, যেহেতু অনেক বাচ্চা এগুলো সহজে খায়। দুধে রয়েছে ক্যালসিয়াম, ডিমে প্রোটিন ও আয়রন, আর ফল থেকে আসে ফাইবার ও ভিটামিন সি। হালকা স্ন্যাক্স ১০:৩০ থেকে ১১টার মধ্যে মৌসুমি ফল যেমন আপেল, পেয়ারা, কলা বা কমলা, অথবা হোমমেড বিস্কিট বা চিকেন নগেট। বাচ্চার মুড ঠিক রাখে, ক্ষুধা কমায় না এবং বিকেল অবধি এনার্জি ধরে রাখে। দুপুরের খাবার ১টা থেকে ১:৩০-এর মধ্যে নরম ভাত, ডাল, মসুর বা মুগ ডাল, সবজি, লাউ, ঢেঁড়স, শসা, পালং শাক, ছোট টুকরা মাছ বা মুরগি। ডাল এবং মাছ বা মুরগি থেকে আসে প্রোটিন, সবজি দেয় ভিটামিন ও মিনারেলস যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিকেলের নাস্তা ৪:৩০ থেকে ৫টার মধ্যে দুধ বা চিড়ার পায়েস অথবা স্যুপ অথবা ডিম দিয়ে ছোট একটি পরোটা। বিকেল হলো এমন সময় যখন বাচ্চারা ক্লান্ত থাকে খেলাধুলা বা পড়ালেখার পর, তাই হালকা অথচ এনার্জি বাড়ানো খাবার দরকার। রাতের খাবার ৮টা থেকে ৮:৩০-এর মধ্যে ভাত বা রুটি, সবজি, ডিম বা মাছ, দই। রাতের খাবার যেন হালকা হয় এবং বাচ্চার ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে শেষ হয়। দই হজমে সাহায্য করে এবং ঘুম ভালো হয়। ঘুমানোর আগে যদি বাচ্চা খেতে চায় তাহলে হালকা গরম দুধ হাফ গ্লাস দিন অথবা একটি খেজুর। পুষ্টির জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ: জোর করে খাওয়াবেন না। খাবারের পরিবেশ হোক আনন্দময়, খাবার হোক রঙিন ও বৈচিত্র্যময়। প্রসেসড খাবার ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি ও ঘুম নিশ্চিত করুন। বাচ্চার বয়স অনুযায়ী পরিমাণ ঠিক রাখুন, ওভারফিড করবেন না। আপনার সন্তানকে সুস্থভাবে বড় করতে চাইলে পুষ্টির দিকে নজর দিন। প্রতিদিনের ছোট ছোট খাবারেই গড়ে ওঠে একটি শক্তিশালী ভবিষ্যৎ। এই ভিডিওটি ভালো লাগলে Like দিন, Share করুন অন্য বাবা মায়ের সাথে। আর Nutrition সম্পর্কিত আরও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করুন। ধন্যবাদ।